শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকাল সকাল দেখো মাছ দেখিয়ে ফেললাম। হ্যাঁ, আজকে মাছের কিছু একটা রান্না করবো, ওই জন্য সকাল সকাল মাছটা বাপি এনে দিয়ে গেলো। আমি ভাবলাম পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। তাই দেখো পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, যদিও কাটিয়ে নিয়ে এসছে, ওখানে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসছে, আর সবই ছাড়িয়ে নিয়ে এসছে, তবুও একটা দুটো আঁশ লেগে রয়েছে, সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে আসছে আমার দিদির মেয়ে, ওর ছোট্ট ছেলে আর ওর শাশুড়ি, ওরা আসছে। কিন্তু ওই বোনঝি আমাকে ফোন করলো, বলছে ছেলেটা বাচ্চাটা নাকি শরীরটা খারাপ, শরীরটা খারাপ মানে দু তিনবার বমি করেছে, আসুক দেখি, মানে বেরিয়েছে আর আর এলে ভাবছি একবার ডাক্তারের কাছে একবার নিয়ে যাব। এগুলো সব দেখি যত তাড়াতাড়ি করে যতটা সম্ভব রান্নাটা এগিয়ে নিই, নিয়ে তারপর নিয়ে যাব। দেখো মাছগুলো আমি ভালো করে বেছে নিলাম, মানে ধুয়ে নিলাম, নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপর রান্না করব। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের চাল দিয়ে দিয়েছি। আর সোনাই দেখো এখানে পড়ছে, ও বলছে আজকে মার শরীরটা ভালো নেই। আর আমি কুমড়োর শাক, এখানে পাশে একটা কুমড়োর শাক ছিল, সেই শাকটা মাকে বললাম তুলে নিয়ে এসো, দিয়ে মা শাকটা তুলে নিয়ে এলো। আর আমি কাটলাম, কেটে প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। আর প্রেশার কুকারে সেদ্ধ করতে দিলে বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। আর ওর মধ্যে আমি মুসুরির ডালটা দিয়ে দেবো। ওই বোনঝি বললে মাঝখানে একটু পাতলা করে ডাল করবে, এবারে মুসুরির ডালটাই ভালো, ওই জন্য পাতলা করে ওর জন্য একটু ডাল বসিয়ে দিচ্ছি। মানে ওর ভেতরে ওই শাকের ভেতর মানে ইয়েতে ওইখানে দিয়ে দেবো বাটি করে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আর প্রেশার কুকারটা আমি গ্যাসে চাপাবো। আর এই প্রেশার কুকারটা আমার ইন্ডাকশানে বসে না, তো ইন্ডাকশান হয় না, বসে না বলবো না, হয় না, ইন্ডাকশানের কুকার নয় এটা, এটা গ্যাসে। ভাবছি একটা ইন্ডাকশানের কুকার না প্রেশার কুকার নিতে হবে, বেশ হলে বেশ ভালো হয়। তারপর দেখো মুসুরির ডালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলাম, ওর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিলাম আর নুন আর একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল দিলে বলে উতলায় না, ওই জন্যে দিয়ে দিলাম সর্ষের তেলটা দিয়ে দিলাম। তারপর দেখো আমি গ্যাসটা নিচে, গ্যাসটা যেহেতু নিচেতে আছে, আর গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম, নিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো। আর এদিকে আমি দেখছি মশলা তখন আসেনি, আমি ভাবলাম মশলাগুলোই করে নিই। দিয়ে আমি সর্ষে জিরে এগুলো সব বেটে নেবো। আর আদা বাটা আমার আছে ফ্রিজে। আর সর্ষেগুলো প্রথমে আমি ধুয়ে নিলাম, বালি যদি থাকে বলে ধুয়ে নিলাম। আর ওই জন্যে আমি মানে সর্ষে বলো পোস্ত বলো আমি জলে আগে ভিজিয়ে দিই, তারপরে আমি রান্না ইয়ে মানে বাটি। আর বাটতে বাটতে না ভালো না পটলগুলো আমি ভাজতে দিই, কেন পটল পটল আলু তরকারি করবো তো, তাহলে পটলগুলো ভাজতে দিই, মানে কষা হবে, আর এদিকে আমার মানে মশলাটাও বাটা হবে, ওই জন্য আমি ভাতটা একবার নামিয়ে পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে মশলাটা আমি বেটে নিচ্ছি। আর সর্ষের মধ্যে অল্প জিরে দিয়ে দিলাম, যেহেতু মাছের ইয়ে করবো, একটু ঝাল করবো পাতলা করে, ওই জন্য আমি ওর মধ্যে দুটি জিরে দিয়ে দিলাম।
আর আমি চিনি বলে কি মিষ্টি জল যদি না খাই, ওই জন্য আমি অল্প করে চিনিও ভিজতে দিচ্ছি, এলে নুন চিনি শরবত করে দেবো একটুখানি। ওই জন্য দেখো চিনি মানে মশলা বাটতে বাটতে গ্লাসে করে জল দিয়ে আমি চিনি মানে ভিজিয়ে দিলাম। এলে তাহলে চামচ করে একটু নাড়িয়ে তারপর দেওয়া হয়ে যাবে। দেখো মশলাটা বাটা হয়ে গেল, মশলাটা তুলে নেবো এবার। আর সর্ষে তো বেশ মানে একটু বেশ মিহি করে বাটলে ঝালদাটা খেতে লাগে ভালো। আর শাকেও দেবো অল্প, যে শাকটা করেছি কুমড়ো শাকটা, শাকটাতেও অল্প দেবো। আর বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, প্রত্যেকটা ব্লগে আমি তোমাদেরকে একটা করে তোমাদের সঙ্গে একটা করে কথা শেয়ার করি, আজকেও শেয়ার করছি। ওয়াইটি স্টুডিওতে দু তিনটে মানে সেটিং আছে, সেগুলো অবশ্যই অন করতে হয় জানো তো, এটা আমিও জানতাম না, তারপর আমি পরে জানলাম। অবশ্যই কী কী সেটিংস যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে, আমি বলে দেবো। তারপর দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেল, এবার পটলগুলো নামিয়ে নেবো, নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আর দেখো পুরো ভিডিওটা আমি করলাম না, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, ইয়ে তরকারিটা হয়ে গেল। এরপর আমি শাকটা করে নেবো। শাকের জন্য দিয়েছি আমি দেখো আলু কেটেছি আর পটল কেটেছি। বেগুন কাটলে হতো কিন্তু বেগুন ছিল না, তো বেগুনটা দিতে পারলাম না, বেগুন দিলে ভালো লাগতো খেতে। আর দেখো শাকটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো, মানে যে মানে লম্বা লম্বা ডাঁটাগুলো দিচ্ছি সেগুলোও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। সেগুলো দেখো একটু সর্ষে বাটা দিয়ে ওগুলো করে নেবো, খেতে ভালো লাগে। দেখবে সর্ষে বাটা দিয়ে কুমড়োর শাক খেতে বেশ সুন্দর লাগে। ওর মধ্যে অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। নিয়ে একটু জল দিয়ে আর একবার সেদ্ধ করতে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর দেখো ওরা চলে এসছে। আর বাচ্চাটার শরীর খারাপ, দিয়ে ওকে অল্প মানে শরবত দিলাম, তারপর তবু বমি করে দিলো জানো তো শরবতটা। দিয়ে আমার সোনাই ওকে তেল মাখিয়ে দিলো, গাটা মুছিয়ে দিলো, আর সোনাইয়ের কাছে ভালো থাকে। দিয়ে জামা প্যান্ট পরিষ্কার করে জামা প্যান্ট পরিয়ে টিপ পরিয়ে দিচ্ছি। আবার এর মাঝে আবার একবার ডাক্তারের কাছে গেছিলাম ওর জন্য ওষুধ আনতে। আর দেখো মাছগুলো আমি ভেজে নেবো, মাছের ঝালটা করে নেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওই বোনঝি শাশুড়ি এসছে, ওর শরীরটা খারাপ। আমাদের এখানে একটা হোমিওপ্যাথি ডাক্তার বসে, ওর কাছে গেল মা, আমার মা শাশুড়ি মা ওর সব মায়ের সাথে ওই দিদিভাইয়ের সাথে গেল ডাক্তারের কাছে। এবারে ওরা আসার আগে আমি রান্নাটা করে নেবো। আর বোনঝি ছেলেটাকে অল্প দুটি ভাত দিয়েছিলাম, মুসুরির ডাল দিয়ে একটু আলু ভাতে দিয়ে দুটি ভাত দিয়েছিলাম। ভাতগুলো খেলো, নিয়ে ওষুধ খাওয়ানো হলো, নিয়ে ঘুমিয়ে গেল। ও ঘুমাচ্ছে আর আমি এদিকে রান্না করছি, আর বোনঝিটা ওর কাছেই বসে আছে। আর ও আসতো না, মানে আমার যে বোনঝির বর সে আবার একটা মানে ও চাকরি করতো, সরকারি চাকরি করতো, নিয়ে তারপর আবার একটা চাকরি পেয়েছে, সেটাও ওইটা হায়দ্রাবাদে। ও চলে গেছে, দিয়ে ওর মনটা খারাপ করছে, দিয়ে ও একবার দুদিন এসছে আমাদের বাড়িতে। ও চলে যাবে, সেপ্টেম্বর টিকিট কাটা হয়ে গেছে, ও চলে যাবে। ওই জন্য সবার সাথে একবার দেখা করতে এসছে।
তারপর দেখো অল্প করে পেঁয়াজ বাটা, অল্প রসুন বাটা আমি দিয়েছি। আর আমি কিন্তু মাছের ঝালে না ইয়ে দিই না, আদা বাটাটা দিই না। আর অল্প আমি টমেটো ছিল একটা, একটা অর্ধেকটা টমেটো আমি মানে ওইটাতে ঘষে দিচ্ছি, যেহেতু একদম পাতলা করে করবো ওই জন্য। অল্প করে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। এই সর্ষেগুলো হালকা, সর্ষেগুলো বেশি ভাজবো না, সর্ষেগুলো ভাজলে তেতো হয়ে যাবে বলে বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, ভেজে তারপর জল ঢেলে দেবো। দেখো আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এরপর আর সামান্য জল দিয়ে দেবো, নিয়ে তারপর মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। একবার ফুটে এলে নামিয়ে নেবো। একদম পাতলা করে করছি। তারপর একটু জল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে মাছের পিসগুলো ফেলে দেবো, দিয়ে আবার ফুটে এলে নামিয়ে দেবো। একটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দেবো, অল্প একটু সর্ষে তেল উপরে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর আমি যখন ভয়েস দিচ্ছি তার আগে খেয়েছি তো বেশ খেতে টেস্ট হয়েছিল, মানে নুন মিষ্টি সবই ঠিক হয়েছিল। দেখো মাছের ঝালটা হয়ে গেল। এরপর আমি একটা লঙ্কাকে, দুটো লঙ্কা চিড়ে মাছের ঝালটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দেখো মানে ভাত টাত খাওয়া হচ্ছে, তখন গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। আর ওই যে বোনঝির শাশুড়িও চলে বাড়ি চলে যাচ্ছে, দিয়ে ওকে আমি বাসে ওঠাতে এসেছি। আর প্রথমে একটা বাস চলে গেল, দিয়ে ওইটাতে উঠলো না, তারপরে আবার একটা বাস এসছে, ওইটা ওইটাতে চাপলো। আর এখন পাঁচ সাড়ে পাঁচটা বাজবে। আর ও থাকতো, দিদিভাই থাকতো, দিদিভাই তার ভাইয়ের শরীরটা খারাপ, দিয়ে ও চলে গেল। আর বোনঝির ছেলেটাও শরীরটা এখন ভালো আছে, বমিটা কমে গেছে, কিন্তু গাটা হালকা হালকা মানে গরম গরম লাগছে। এখানে একটা ওষুধের দোকান ছিল, ও প্যারাসিটামলটা নিয়ে আসেনি, দিয়ে ভাবলাম যে এখানে দোকানটা খুলে তো নিয়ে যাব। আর দিদিভাই বাসে উঠে পড়লো। আর এই বাসটা ওদের মানে যেখানে মানে বাস স্ট্যান্ড সেখানকে যাবে না, তার একটু আগে নামিয়ে দেবে, ও তারপর ওখান থেকে টোটো করে চলে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সবাই পাশে থাকবে। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমিও বাড়ির দিকে চলে আসছি।